নমস্কার বন্ধুরা, আমি আসমা, তোমরা দেখছো Bong Asma vlog। Video কেমন লাগছে তোমাদের সেটা কিন্তু অবশ্যই শেয়ার করো। আর ঘুরতে এটা কিন্তু কালকে পোস্ট করেছিলাম, আজকে কিছুটা দেখাচ্ছি। ট্রেন থেকে নেমে যাওয়ার পরে আমরা কোথায় কোথায় গেছি, কি কি করেছি সেগুলো আজকে আমি শেয়ার করছি। ভিডিওগুলো তোমাদের কেমন লাগছে সেটা কিন্তু তোমরা অবশ্যই বলো। আর চ্যানেলটাকে প্লিজ সাবস্ক্রাইব করে দিও, পাশে থাকা বেল আইকনটাকে প্লিজ প্রেস করে দিও। আর এখন দেখো যে আমরা ভ্যানে উঠে গেছিলাম, দেখিয়েছি আগের ভিডিওতে। ভ্যান এবারে ছেড়ে দিয়েছি, ছেড়ে দিয়ে গ্রামের পথে আমরা রওনা দিয়েছি। গ্রামের পথ মানেই মানে সুন্দর পথ, আর হচ্ছে গাছপালা আছে যেটা শহরে খুবই কম আছে।
ও
তাই আমরা একটু একজনের কাছেও গেছিলাম, সেই ক্ষেত্রে একটু গ্রামেই বাড়ি ছিল ওদের, তো তাই যাচ্ছি।
ও দিদির নাচটা আমার
অনেকদিন পরে ভয়েস দিচ্ছি বলে ভয়েসটা একটু অন্যরকম হয়ে
কবুলটা
হ্যাঁ হ্যাঁ, হাট, নেপালগঞ্জ হাট।
গেছে, ভয়েস ওভার দেওয়াটা ভুলেই গেছিলাম। তাই মনে করলাম যে না, এবারে ভয়েস ওভার দিয়ে যাবো।
ওইটাকে হাট হ্যাঁ।
আরও দেখবে যে ভ্যানের মধ্যে আমরা কত এনজয় করতে করতে
মোচাটা তো মোচাটা অনেক বড়।
আরে কত বড় লোচা
যাচ্ছি, আর এর তার গাছের মধ্যে তো কত কিছু আছে সেগুলোও দেখাচ্ছি, সেগুলোও তোমরা দেখো।
পেয়ে নিয়ে গেলে হয়। বড় মসজিদ এখানে।
ভ্যানে যেতে যেতে তো অনেক এনজয়মেন্ট হচ্ছে, তার সাথে সাথে আমরা দেখছি যে এখানকার রাস্তাঘাটগুলো অনেকটাই মানে ফাঁকা বললেই চলে, শহরের মতো মতন গ্যাঞ্জাম নেই, আর প্রচুর পরিমাণে গাছ আছে।
12টা 7। এই জুসে একটা ফোন করে জানলেও দোকানে কি আবার মায়া খেয়ে বলছে কি লাথি মারবো, লাথি মারবো, মেরে ভেঙে দেবো।
কে বলছে?
মায়া গেট মার
চলতে চলতে প্রায় ভ্যানটা এবারে থেমে গেল, যেহেতু আমাদের জায়গা চলে এসেছে, আমরা যেখানে যাচ্ছি। আর এখন টাকা নিয়ে ঝামেলা হচ্ছে যে তুই দে, তুই দে আমারটা, এ বলছে আমি দেবো, আমি বলছি না
আমরা পিকনিক করতে ঢুকছি। বহু
বলে বউরুতে পিকনিক করতে ঢুকছি।
আমি এখন দেবো না, আমাকে দাও।
না টাকা পাড়া
মানে এই নিয়ে যা হয় স্বাভাবিক একসঙ্গে বেরোলে।
বলে গ্রামে, বলে গ্রামে এই দেখো বালি।
আর এই রাস্তাটা তো প্রচণ্ড পরিমাণে ফাঁকা রাস্তা ছিল।
এই তুমি চলো তো, বেশি বকো না।
বলো গ্রামের পুকুর, গ্রামের কলা গাছ।
এখান থেকে যাচ্ছি, আর একটা ভ্যানওয়ালা বলছে যে উঠে যাও ভ্যানের মধ্যে, আমরা ছেড়ে দিয়ে আসি। আমরা বললাম যে না, আমরা হেঁটে হেঁটেই যাবো, দেখবো, অনেকদিন পর গ্রামের দিকে যাচ্ছি, তো ওই জন্য হেঁটে হেঁটেই যাবো।
শুধু লেকচার চারটিখানি দিতে পারে।
এদিকে ভ্যান যাচ্ছে, দেখতে পাচ্ছ ভ্যান যাচ্ছে, ওই রিক্সাগুলো যাচ্ছে, কিন্তু আমরা উঠিনি, আমরা দেখতে দেখতেই যাচ্ছিলাম।
এই
তেলাপিয়া মাছ,
বেশ মজাই লাগলো দেখতে দেখতে যেতে।
ভাই মারছে।
যার ইচ্ছা হবে চলে আসবে ছিপ নিয়ে, ছিপ নিয়ে চলে আসবে।
ওই দেখো মাছ, ওই দেখো
এই বেলা কোথায় হারিয়ে গেল দেখ।
মা
বেলারা নিয়ে আসছে।
প্যাক প্যাক।
বল শিম গাছ,
সীমা হয়েছে দেখ।
সিম হয়নি, শীতকালে সিম হয়তো সব হচ্ছে এগুলো।
এই তো ধুদুল।
আর মোটা ব্যথা গেছে ঝিঙে
আমি যখন এই টিউবওয়েলটাকে দেখলাম, দেখে যখন ফটো তুলেছি, মানে ভিডিও করেছি ফটোও তুলেছি, তখন ওখানগুলো ছাড়িয়েছিল, তারা বলে কারা এসছে, টিউবওয়েল পর্যন্ত ভিডিও করছে, কোথা থেকে এসছে।
সেই ঐতিহাসিক টিউবওয়েল।
কিন্তু বিশ্বাস করো, টিউবওয়েলটা আমি যখন ছোটোবেলায় গ্রামে আসতাম তখনই
আরে ওরা এভরিডে দেখে এইগুলো, আমরা
আমাদের কাছে আমাদের কাছে
দেখতাম, আর টিউবওয়েলগুলো
কি এইগুলো এভরিডে
গরুর ছাতা
থেকে জল মানে
দেখি?
না না ঠিক আছে।
টিপতে খুব ভালো লাগতো, যেহেতু একদম স্মুথ, আর খুব এনজয়ও করতাম টিউবওয়েলটা টেপার জন্য।
তোমার ঘরে নিয়ে যাও এগুলোকে।
আমি দৌড়ে দৌড়ে ছোটোবেলায় এসে বলতাম যে না না আমি টিপবো, তুমি ভরো, আমার মানে দেশের বাড়ি যাদের সঙ্গে আসতাম। তো দেখেই মনে পড়ে গেল বলে আমি আমার ক্যামেরায় ক্যাপচার করলাম। তো তারপর দেখো কি করি।
মুন্নি পিসির কথা তো শেষই হয় না। আমার সাথে কিছুক্ষণ বলার পর চলে গেছে ওইদিকে, ছেলের সাথে বলছে। তারপর উনি আরেকজন আসেন পিঙ্ক কালারের শাড়ি পরে, উনি আমাদের হচ্ছে মানে আমাদের সঙ্গী হয়ে গেছে সবাই। ওনার সাথেও কিছুক্ষণ কথা, মানে নন স্টপ বকে যাচ্ছে, একটু যে চুপ করে থাকবে সেইটা ওনার নেই। নন স্টপ বকছে আর কমেন্ট পাস করছে, এটা কি রাস্তা, এতক্ষণ হাঁটা, এত কিছু।
পুরো ফাঁকা একদম,
আমি বললাম চুপ করে হাঁটো তো, কি ভালো লাগছে বলো তো রাস্তাটা, তোমাদের ভালো লাগছে না বলো তো? ফাঁকা রাস্তা দিয়ে আমরা যাচ্ছি, আর কত বড় বড় গাছ, সুপারি গাছ আছে, তার মধ্যে অনেক গাছ, আমি নাম তো আদৌ কিছু জানি না।
সব তুলে দিয়েছি। সারি সারি সুপারি গাছ।
সুপারি গাছগুলোকে দেখে তো জানি, নারকেল গাছ দেখছি, আরও অনেক গাছগুলো দেখেছি, কিছুই জানি না।
ও জানে আমি আসবো, ওই জন্য মনে হয় পালিয়েছে। ও এই গলিতে
যেহেতু ভালো লাগছে হাঁটতে তাই জন্য হাঁটছি।
কাছেই
আর ওটার পরে এই একটা ছোট্ট সরু রাস্তা চলে গেছে, এই রাস্তা দিয়ে গিয়ে তারপরে আমরা গেছি তার বাড়িতে। একজনের বাড়িতেই আমরা ঘুরতে গেছিলাম, সেটা লাস্টে বলবো যে কার বাড়িতে গেছিলাম। ভিডিওটা কিন্তু তোমাদের কন্টিনিউ দেখতে হবে।
মনে পড়ছে রাস্তাগুলো উনি বেশি ছোটবেলায় খেলতে এখানে দৌড়াতে,
আর এইটা রাস্তা দিয়ে হাঁটতে হাঁটতে তো মনি পিসি চারটিখানি কথা শুনিয়ে দিচ্ছে, আর দেখো না কি বলছে।
এই আমাদের আগে এরকম রাস্তা ছিল কত জামা।
ছোটবেলায় এখানে দৌড়াতে মনে পড়েছে।
হ্যাঁ মুসি, এরকম রাস্তা ছিল না?